আচ্ছা শোনেন, শোনেন, আপনারা শোনেন, আপনারা শোনেন। আচ্ছা, আমি যেটা বলতেছি আপনারা শোনেন, বাংলা বোঝেন তো সবাই? এখন মনে করেন আপনাদের যে সমস্যাগুলো সেটা তো সবাই জানে, আমরাও জানি, জানি তো? তা এখন মনে করেন যে আপনারা এসছেন, একটা আলোচনার ব্যাপার আছে, তাই না? এইভাবে তো আর একটা সমস্যার সমাধান হতে পারে না, বা আপনাদের আমরা চাইলে গেটের ভিতরে নিয়ে যেতে পারি না। এই শোনো, এই শোনো, আমার একটা শোনো, আপনারা শোনেন না, মাঝখানে চিল্লাল্লা করে তো লাভ হবে না। শোনেন, এই যে আমরা যে আপনারা যে যে সমস্যা নিয়ে এসছেন এটা ওই যে পুরা এই যে পৃথিবীতে জানে, জানে তো? এখন মনে করেন এটা একটা আলোচনার ব্যাপার আছে এবং সেই আলোচনা হবে, তারপরে আপনাদের কি সুরক্ষা আছে কি না আছে সেটা আমরাও দেখব। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের স্যাররা যে এসছেন, ঠিক আছে, এই যে অনেক বড় বড় অফিসার এসছেন, কথা বলতেছেন। এখন আপনারা যদি বলেন যে এখনই আমাদের ভিতরে ঢোকাতে হবে গেট খুলে, সেটা কি সম্ভব বলুন তো? তাহলে তা আমরা আমরা আমাদের তরফ থেকে আমাদের তরফ থেকে আমি রিকোয়েস্ট করতেছি, আমাদের সাহেব রিকোয়েস্ট করতেছে, আর আপনারা তো বুঝতে পারছেন যে শোনেন, আমার আগে কথাগুলো শোনেন তো। যেহেতু স্যার বাংলা বলতে পারে না, ঠিক আছে, সুতরাং আমি স্যারের তরফ থেকে বাংলায় বলতেছি, আপনারা শোনেন। তা ব্যাপারটা হচ্ছে কি,
ये यार बीच में आके कौन है, जो लेक्चर ले रहा है उसको नहीं ले रहा।
তো তো আপনাদের যে সমস্যাগুলো, ঠিক আছে, সেটা আলোচনার মাধ্যমে সমাধান হবে। তা আমরা আমাদের তরফ থেকে রিকোয়েস্ট করতেছি, হ্যাঁ, আপনারা চলে যান। সেটা আজকেই তো এক ঘন্টা বা দু ঘন্টার মধ্যে সমস্যার সমাধান হতে পারে না, পারে কি? তাহলে আমরা
স্যার বাড়িতে চলে গেলে বাড়িতে আগুন লাগিয়ে দিবে স্যার, অত্যাচার করবে স্যার।
আমার আমার আমি আমরা আমরা জানি। তা ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো আমরাও বুঝতেছি, স্যাররাও বুঝতেছে।
আচ্ছা, এই ভিডিওতে কি ভিডিওতে কি ফায়দা কিছু আছে কি? কিছু ফায়দা আছে কি? আমি তোমাকে বাত করতে হবে, তুমি ভিডিও বানাতে হতো।
আজ আচ্ছা শোনেন, এই আমাদের স্যার স্যার যেটা বলতেছে, ঠিক আছে, আচ্ছা শোনেন,
আরে কথা শোনো यार।
ভাই
বলছিস না?
সব
সাংবাদিক কই? इंडिया से न्यूज करेगा तो बांग्लादेश को ये न्यूज नहीं करेगा।
আচ্ছা শোনেন, যেটা হচ্ছে আমাদের স্যারদের সঙ্গে আপনাদের যে স্যার আছে তাদের আলোচনা হয়েছে, যেটা স্যার আমি এখন বললেন আর কি, ঠিক আছে? আর আপনাদের যে সমস্যা ওনারা শুনবেন এবং ওরা ওখান থেকে যে মেসেজটা দিয়েছে, মানে খবরটা দিয়েছে, সেটা আপনাদের যেতে বললো এবং আপনাদের যে আছেন, যে দায়িত্ববান লোক আছেন, ব্যক্তি আছেন, তাদের সঙ্গে আলোচনা করবেন। একজন একজন কথা বলবেন, একজন কথা বলবেন, একজন কথা বলবেন, চিল্লাল্লা করলে তো কারো কথা আমি শুনতে পারবো না, এটা বুঝতেছি। কিন্তু আমাদেরও তো একটা সিস্টেম আছে না, আলোচনা সিস্টেম আছে, এবং তার মাধ্যমে তো আপনাদের সমস্যা সমাধান হবে। আমাদের স্যার এখান থেকে আলোচনা করেছে, করা যায় মানে সমস্যার সমাধান করা যায় না, সেটা আলোচনার মাধ্যমে হবে। এবং যেহেতু আমাদের স্যাররা আপনাদের স্যারের সঙ্গে কথা বলেছে এবং আপনারা দেখলেন স্যার এসে কথা বললেন, ঠিক আছে? সুতরাং আজকে তো যান, গিয়ে দেখুন না।
আজকে যদি হামলা হয় তাহলে কি করবো?
এমনি বলুন, এমনি বলুন। আপনারা শোনেন, আপনারা আপনারা আজকে প্রথম দিন এসছেন, আজকে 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 প্রথম দিন এসছেন, আজকে গিয়ে আজকে গিয়ে তো দেখুন। আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আমি আমি একটা কথা বলি, আপনি বলুন তো কি করা যাবে?
স্যার আমরা নিরাপদ চাই, স্যার আমরা নিরাপদ চাই।
আচ্ছা আচ্ছা কাকু, আচ্ছা কাকু, আপনি বিএসএফ, আপনি বলুন তো কিভাবে সমাধান করব?
আপনাদের হাতে মরতে চাই, কিন্তু বাংলাদেশি পুলিশের মানুষের কাছে মরতে চাই না।
একজন বলেন, একজন।
ফায়ার করেন, ফায়ার করেন। আরে মেলা না গুলি।
না, ওটা ওই সমস্ত, দেখুন, ওই সমস্ত ব্যাপার আমাদের
কোনো মনে হয় নাই।
তোরা বীর হিন্দু মারণের বাকি স্যার, যাও যার অস্ত্র বানিয়ে করে থাকো। এখানে কেউ নিবে না, বাড়ি যাও।